নমস্কার, আমি সাওড়া অঞ্চলের প্রধান মিঠু গাঙ্গুলি। আমার সকল গ্রামবাসীদের শারদীয়ার শুভেচ্ছা জানাই। এবং হচ্ছে আমার তো বন্যা কবলিত এলাকা, এখানের মানুষের অনেকেই বন্যাতে ঘর বাড়ি সব ভেসে গেছে, তারাও যাতে এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারে। মা দুর্গার কাছে আমি চাই ওনাদের যাতে আশীর্বাদ করেন যে ওনারা মন খুলে যেন আনন্দ করতে পারে। এবং হচ্ছে এখন মানে যেহেতু বন্যা হয়েছে, ডেঙ্গু জন্য আমি সচেতন করতে চাইছি যেন প্রত্যেকেই মশারি খাটিয়ে রাত্রে ঘুমায় এবং জম কোথাও জল জমতে না দেয়। সকল গ্রামবাসীর কাছে অনুরোধ, তারা সচেতন যেন থাকে। তার সঙ্গে সঙ্গে কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজার আগাম শুভেচ্ছা জানাই। নমস্কার।